আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে Gajraj five nine double zero D I, এক কথায় গজরাজ। তো বড় গাড়ি যারা খোঁজেন টাফির মধ্যে, তারা আসলে আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু গজরাজের যে চাহিদাটা মানে জনপ্রিয়তা এটা অনেক বেশি, সুতরাং গজরাজটাই কিন্তু প্রথম যে প্রায়োরিটিতেই রাখেন। যাই হোক, এই গাড়ির যে বিস্তারিত বিষয় আসে ইনফরমেশন মহাজন পক্ষ শিপন ভাই, সরাসরি শিপন ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়ি হচ্ছে প্রথম পার্টি, ফার্স্ট পার্টি মালিকানা এখনও গাড়িতে রয়েছে। আর ফার্স্ট পার্টির কাছে গাড়ি থাকলে একটু যত্নে চলে, একটু যত্নে থাকে, হ্যাঁ হাত বদল হবে, সুতরাং ওইভাবে গাড়ি মহাজন পক্ষ চালান বিধায় কিন্তু এই গাড়িগুলোর জনপ্রিয়তা চাহিদাটা একটু বেশি, মানে ফার্স্ট পার্টির কাছ থেকে অনেকেই গাড়ি কিনতে চান। তো আপনারা যারা আসলে ফার্স্ট পার্টির গাড়ি পছন্দ করেন বা হাত বদল হবে এমন গাড়ি পছন্দ করতে চান বা এই এরকম গাড়ি আসলে কিনতে চান, আপনাদের জন্য সুযোগ বলবো। তো অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। গাড়িটা মাত্র তিন হাজার ঘন্টার গাড়ি, মাত্র তিন হাজার ঘন্টার গাড়ি, সুতরাং গাড়ি আনটাচ থাকবে এটা বিশ্বাসযোগ্য, সমস্যা নেই। তারপরেও যাচাই বাছাই করা, সেটা আমি প্রত্যেক ভিডিওতে বলি যে যাচাই বাছাই সেটা আপনাদের দায়িত্ব। লোকেশনে আসবেন, যত কথাই বলি যত কথাই বলি আপনারা লোকেশনে না এসে যাচাই বাছাই করা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব নয়। অবশ্যই লোকেশনে এসে কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন। তিন হাজার ঘন্টার গাড়ি টোটালি আনটাচ। আর গাড়ির যে ওভারঅল কন্ডিশন, রং কালার থেকে শুরু করে বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছু তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই লোকেশনে এসে গাড়ি দেখলে পছন্দ হবে আশা করি। গাড়ির যে লোকেশন, এই অঞ্চলে কিন্তু বড় গাড়ির চাহিদাটা একটু কম, মানে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সদর, তো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা অথবা এক কথায় বলতে গেলে সিলেট, এমন এমনকি চট্টগ্রাম ডিভিশন, এই দুই ডিভিশনে অথবা ঢাকার কিছু অঞ্চল, হ্যাঁ এই অঞ্চলে কিন্তু বড় গাড়ির চাহিদাটা একটু কম। তো আপনারা যারা বড় গাড়ির যেই ডিভিশনগুলো, যেমন খুলনা এমনকি রাজশাহী ডিভিশন, এই দুই ডিভিশনে কিন্তু বড় গাড়ি বেশি চলে। তো আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটা দেখতে পারেন। আর এছাড়াও বলবো ঢাকার কিছু অঞ্চল, বরিশালের কিছু অঞ্চল, যেমন ওই রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, হ্যাঁ তো মাদারীপুর, এই অঞ্চলেও বড় গাড়ির চাহিদা রয়েছে। ময়মনসিংহ ডিভিশনেও রয়েছে, আপনারাও চাইলে আসতে পারেন। আর রংপুর থেকেও চাইলে, দেশ তো ছোট একদমই, বাংলাদেশের এক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া আসা কোনো বিষয় নয়, গাড়ি চালিয়েও আসা যায়, হ্যাঁ গাড়ি চালিয়েও কিন্তু আসলে গাড়ি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাওয়া যায়, কোনো সমস্যা হয় না। যাই হোক, গাড়িটা দেখতে পারেন। আর গাড়ির সাথে যেহেতু রোটার রয়েছে, সুতরাং এক মাথা থেকে আরেক মাথায় চলে যাবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। সাথে গাড়ির কাগজপত্র থাকলেই কিন্তু আসলে আশা করব যে কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হবেন না। যাই হোক, গাড়ির যে দরদামের বিষয়টা, একটা গাড়ি এখন দেখা যায় শোরুম থেকে অনেক টাকা ইনভেস্ট করে গাড়ি নামাতে হয়, সেই পরিপ্রেক্ষিতে গাড়ির যেই ঘন্টা সেটা হচ্ছে তিন হাজার ঘন্টা, রোটার সহকারে গাড়ির দাম চাওয়া হচ্ছে নয় লাখ টাকা চাওয়া হচ্ছে। অবশ্যই নয় লাখ টাকা তো চাওয়া দাম, অবশ্যই নিজের মতো করে দরদাম বলবেন, সেই হিসাবে আপনারা কথাবার্তা শিপন ভাইয়ের সাথে করবেন। তো আমি আমার কথা এখানেই শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।